শান্তিতে নোবেল পুরস্কার, যে পুরস্কার পাওয়ার জন্য বিশ্বজুড়ে আটটি যুদ্ধ থামানোর কৃতিত্ব দাবি করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু শেষ পর্যন্ত যখন তালিকায় তার নাম থাকল না, তখনই শুরু হলো আসল খেলা। নরওয়ের প্রধানমন্ত্রীর কাছে পাঠানো ট্রাম্পের একটি গোপন চিঠি এখন ফাঁস হয়েছে, যা কাঁপিয়ে দিচ্ছে পুরো বিশ্বকে। চিঠিতে ট্রাম্প স্পষ্ট ভাষায় লিখেছেন, যেহেতু আপনাদের দেশ আমাকে নোবেল দেয়নি, তাই এখন থেকে আমি আর শান্তির কথা ভাবব না, শুধু আমেরিকার কথা ভাবব। আর সেই ভাবনা থেকেই তিনি এখন দাবি করছেন গ্রিনল্যান্ড। ট্রাম্পের যুক্তি অদ্ভুত, ডেনমার্ক নাকি গ্রিনল্যান্ডকে রক্ষা করতে সক্ষম নয়। তার মতে কয়েকশো বছর আগে একটা নৌকা ভিড়েছিল বলেই ডেনমার্ক গ্রিনল্যান্ডের মালিক হতে পারে না, এর কোনো দলিলাদি নেই। শুধু হুমকি দিয়েই ক্ষান্ত হননি ট্রাম্প, তিনি ঘোষণা করেছেন এক ফেব্রুয়ারি থেকে ডেনমার্ক, নরওয়ে, ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য সহ ইউরোপের আটটি দেশের পণ্যের ওপর দশ পার্সেন্ট বাড়তি শুল্ক আরোপ করা হবে। শর্ত একটাই, গ্রিনল্যান্ড কেনার অনুমতি দিতে হবে যুক্তরাষ্ট্রকে। ট্রাম্পের যুক্তি, রাশিয়া বা চীনের হাত থেকে গ্রিনল্যান্ডকে বাঁচাতে হলে আমেরিকার নিয়ন্ত্রণ জরুরি। এই পরিস্থিতিতে ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনীতিকরা জরুরি বৈঠকে বসেছেন। ওয়াশিংটনের এই ভূখণ্ড দখলের চাপকে কেন্দ্র করে ট্রান্সআটলান্টিক উত্তেজনা এখন চরমে। পাল্টা শুল্ক আর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা ভাবছে ইউরোপও। ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন, ন্যাটোর জন্য তিনি যা করেছেন তার প্রতিদান হিসেবে ন্যাটোর উচিত গ্রিনল্যান্ড তাকে দিয়ে দেওয়া। একজন প্রেসিডেন্ট কি কেবল নোবেল না পাওয়ার ক্ষোভে একটি দ্বীপরাষ্ট্র দখলের হুমকি দিতে পারেন, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বড় ভূরাজনৈতিক কৌশল? ট্রাম্পের এই রুদ্রমূর্তি বিশ্বকে কোন দিকে নিয়ে যাচ্ছে? আপনার কি মনে হয়, ট্রাম্প কি শেষ পর্যন্ত গ্রিনল্যান্ড দখল করেই ছাড়বেন? কমেন্ট করে আমাদের জানান। আন্তর্জাতিক রাজনীতির এমন সব লেটেস্ট খবর পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।